আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো অত্যন্ত ডিলিশিয়াস থাইল্যান্ডের বিখ্যাত street food mango sticky rice. যারা যারাই থাইল্যান্ডে গিয়েছেন আপনারা জানেন যে থাইল্যান্ডে Mango Sticky Rice অনেক বেশি ফেমাস এবং ট্রেডিশনাল একটি ফুড। সো এই Mango Sticky Rice আমাদের অনেক পছন্দের, আর তাই আমি বানিয়ে ফেললাম খুব সহজেই এই অসাধারণ Mango Sticky Rice. এর জন্য লাগবে স্টিকি রাইস। এটি হয়তো বাংলাদেশে আপনারা গুলশান ডিসিসি মার্কেটে পেয়ে যাবেন। সাধারণত বাংলাদেশে কোনো সুপার শপে এটি আমি দেখিনি, কিন্তু গুলশানের ডিসিসি মার্কেটে এটা আপনারা হয়তো পেয়ে যেতে পারেন। আমি নিয়ে এসেছিলাম থাইল্যান্ড থেকে। সো আমি এই ম্যাঙ্গো স্টিকি রাইসের জন্য স্টিকি রাইস যতটুকু দিব, পানির পরিমাণ এক্স্যাক্টলি ততটুকুই হবে। আমি এখানে 2 কাপ চাল স্টিকি রাইসটা ব্যবহার করেছি, এটি অন্য কোনো চাল না। এই ম্যাঙ্গো স্টিকি রাইসের জন্য এই চালটাকে বলা হয় স্টিকি রাইস। সো আমি 2 কাপ স্টিকি রাইস দিয়ে দিচ্ছি। এই স্টিকি রাইস দিয়ে Mango Sticky Rice সহ বিভিন্ন আইটেম বানানো হয়। আমরা জানি জাপানিজদের অনেক বিখ্যাত এবং ট্রেডিশনাল একটি ফুড হচ্ছে সুশি। এই সুশি বানানোর জন্য এই স্টিকি রাইসটি ব্যবহার করা হয়। এই স্টিকি রাইস আমাদের নর্মাল রাইসের মতো হয় না, পোলাওর চালের মতো হয় না। এই চালটি হয় অনেক বেশি স্মেল থাকে এই চালে এবং হচ্ছে এটা নর্মালি খুব একটু স্টিকি হয়ে যায়। সো আমি চালটাকে খুব ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে আমি এখানে 2 কাপ পানি দিব। যে কাপ দিয়ে আমি চাল নিয়েছি এক্স্যাক্টলি আমি সেই কাপ দিয়ে 2 কাপ পানি এখানে দেব। যতটুকু চাল ততটুকুই স্টিকি রাইস হবে। তারপরে এই তো আমি এখানে চাল আর ভাত, সরি চাল আর পানিটা নিয়ে নিলাম। এরপর আমি রাইস কুকারে বসিয়ে দিব। রাইস কুকারে এটি ততক্ষণ পর্যন্ত হবে যতক্ষণ না পানিটি শুকিয়ে চালটা ভাতে পরিণত হচ্ছে। এই Mango Sticky Rice আপনাদের কাদের কাদের পছন্দ অবশ্যই আমাকে সেটি কমেন্টে জানিয়ে দেবেন। এবং এই ধরনের আরও ভিডিও পেতে অথবা আমার অন্যান্য ট্রাভেল ভ্লগ অথবা যে কোনো ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, আমার পেজ লাইক এবং ফলো করতে হবে। আর এই আইটেমটির জন্য, এই রেসিপিটির জন্য আমি এখানে গরুর দুধ ব্যবহার করছি না, আমি এখানে কোকোনাট মিল্ক ব্যবহার করছি। এই কোকোনাট মিল্কও আপনারা আশা করি কোনো সুপার শপে পেয়ে যাবেন অথবা গুলশানের ডিসিসি মার্কেটে পেয়ে যাবেন। সো আমি এখানে আমাদের পরিমাণ মতো নারকেলের দুধ আমি নিয়ে নিলাম। আমি এখানে যে উপকরণগুলো ব্যবহার করছি এগুলো আমি সব কিছুই থাইল্যান্ড থেকেই নিয়ে এসেছি।
এরপর আমি এই নারকেলের দুধটাকে আমি ভালো করে বলক দিয়ে দিব এবং এই নারকেলের দুধ কিন্তু অন্য দুধের মতো ঘ্রাণ না, স্মেলটা অন্য গরুর দুধের মতো হয় না। এই নারকেলের দুধের ঘ্রাণটা বা স্মেলটা হয় একদমই নারকেল তেলের মতো। আমার কাছে মনে হয় যে আমি যেন তেলই খাচ্ছি, কিন্তু টেস্ট কিন্তু অনেক মজা হয়, আমার কাছে খুব ভালো লাগে। সো অবশ্যই আমার পেজটি লাইক এবং ফলো করতে হবে, আমার ইউটিউব চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আপনারা অন্যান্য থাইল্যান্ডের যে অথেন্টিক রেসিপিগুলো আছে সেখানে দেখবেন এটাকে বলা হয় নারকেলের সস। সো ইয়েস, আমি অতটাও সসের মতো ঘন করে নিয়ে নিয়ে তারপর আমি বলক দিয়ে কিছুটা ঘন করেছি। এরপর আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি, চিনিটা আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে দিবেন। এরপর আমি রাইস কুকারটি ওপেন করে দেখছি যে আমার ভাত হয়ে গিয়েছে কিনা এবং দেখেন একদম ধোয়া ওঠা গরম স্টিকি রাইস। সো আমার স্টিকি রাইসটা কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে এবং দেখতেই পাচ্ছেন একদম স্টিকি হয়ে গিয়েছে। সো এটা অন্যান্য চালের মতো না, এটা একটু ডিফারেন্ট চাল। এরপর যে আমি এখানে দুধটা বলক দিয়ে রেখেছি সেখান থেকে আমি কিছু দুধ উঠিয়ে রেখেছি এবং বাকি দুধের মধ্যে আমি স্টিকি রাইসটা দিয়ে দিচ্ছি। সো স্টিকি রাইসের সাথে আমি ভালো করে দুধটাকে মিশিয়ে নেব, দুধটার সাথে ভাতের সাথে যেন দুধটা খুব ভালো মতো মিশে যায়। এটাই হচ্ছে আমাদের এই স্টিকি রাইসের আসল মজাটা। এবং এই স্টিকি রাইস কিন্তু শুধু শুধুই খাওয়া যায়, আমার কাছে শুধু শুধু ভালোই লাগে। তারপর হচ্ছে এটাকে আরেকটু মিষ্টি ডেজার্ট আইটেম করার জন্য আমি এটার সাথে দুধটাকে মিশিয়ে দিয়েছি এবং ঠিক এইভাবেই করেই করা হয়। আর আমাদের ম্যাঙ্গো স্টিকি রাইস একদম তৈরি হয়ে গেল। আমি এখানে একটা প্লেটে সুন্দর মতো ভাতগুলোকে নিয়ে নিচ্ছিলাম এবং এটা এতটাই স্টিকি হয়েছিল যে চামচের সাথে লেগে যাচ্ছিল। সো এখানে আমি ভাত নিয়ে নিচ্ছি। ভাতের সাথে ভাতটাকে আমি খুব সুন্দর মতো একটু সাইডে ঠিক করে নিচ্ছিলাম, এক্স্যাক্টলি যেভাবে করে রেস্টুরেন্টে অথবা থাইল্যান্ডে সার্ভ করা হয়। এরপরে উপর দিয়ে আমি এখানে নারকেলের দুধটা দিয়ে দিচ্ছিলাম। নারকেলের দুধের সাথে চিনি মেশানো আছে। সো এই নারকেলের দুধটা আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি এবং পাশে আরও একটি ছোট্ট বাটিতে আমি আলাদা করে এখানে নারকেলের দুধটা দিয়ে দিলাম, খাওয়ার সময় যাতে আমরা আলাদা করে দুধটুকু নিয়ে নিতে পারি। এবং ফাইনালি এখানে হচ্ছে ম্যাঙ্গোটা আমরা দিয়ে দিলাম। So that's my recipe. Thank you for watching. Allah Hafiz.